তিল তিল করে জমানো অর্থে তৈরি করা গয়না বন্ধক রেখেই পড়তে হলো বিপাকে। গয়না বন্ধকের আড়ালে প্রতারণা, অভিযোগের তীরে স্বর্ণ ব্যবসায়ী। সোনার গয়না সহ প্রায় 3 কোটি টাকা নিয়ে রাতারাতি চম্পট দেওয়ার অভিযোগ কার্তিক সাহু নামে কোলাঘাটের এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে। স্বর্ণ ব্যবসায়ীর হদিশ না মেলায় মঙ্গলবার স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ও দোকানে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় প্রতারিত প্রমীলা বাহিনী।
আমার গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। এবারে জিনিস তৈরি আছে, মেয়ের বিয়ে দেবো, জানি অসুবিধা হয়েছে, জমা দিয়ে বন্ধক দিয়েছি, দিয়ে টাকা নিয়েছি। টাকা এবারে এক বছরে টাকাটা শোধ করেও দিয়েছি। টাকা শোধ করছি, বলছে যে আমাদের জিনিস ফেরত দিচ্ছে না, জিনিস আছে দিয়ে দেবো দিয়ে দেবো করে বাস কেটে বলছে, আর জিনিসও দেয় না। আমার টাকা, আমার দুটো যে আংটি ছিল, কানে ছিল, মেয়ের আর কি বিয়ে দেবো, তৈরি করে রেখেছে। হ্যাঁ, সোনার এক ভরি সোনার যে জিনিসকে নিয়ে চলে গেছে।
পাশাপাশি প্রতারণার শিকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তাদের জমানো অর্থের প্রায় 5 লক্ষ টাকা নিয়ে ফেরার অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ী। ক্ষতিগ্রস্ত কোলাঘাটের রাইন, গোপালনগর, খাদিনান, মাছিনান, যশার সহ 10টি গ্রামের কয়েকশো দরিদ্র পরিবার।
করেছি কি, টাকাটা তুলে নিয়ে এসে নিয়েছে 10 জনের কাছ থেকে, নিয়ে টাকাটা নিয়ে আমি দিয়ে দেবো দিয়ে দেবো বলে ব্যাস 5 লাখ টাকা নিয়ে 2 মাস টাকাটা দিয়েছে, 3,000 করে 7,000 দিয়ে তারপরে আউট হয়ে গেছে 5 লাখ টাকা নিয়ে। এবার আমরা কি করব বলুন? আমাদেরকে তো অঞ্চল এখন ব্যাংক আমাদেরকে লাথি মারছে, আমরা কোথায় দেবো? আমরা খুব অভাবী মানুষ।
কার্তিক সাউ আমাদের সোনা দোকান ছিল এসকে জুয়েলার্স, ওনার কাছে আমরা প্রায় আশেপাশে 10টা গ্রাম আমার ওখানেই সোনা রেখে বন্ধক ফন্ধক নিয়ে কোনো প্রয়োজনে আমরা এরকম টাকা পয়সা দিয়ে প্রয়োজন মতন নিয়ে যাই, আবার আমরা সুদ সমেত ছাড়িয়ে নিয়ে যাই। কিছু লোক টাকা দিয়েওছে, এবার আমিও টাকা দিয়েছি, আমার দুথান জিনিসও আছে, টাকা সুদ সমেত মেটাচ্ছে, তাও আমাকে দিচ্ছে না, চলে গেছে রাতারাতি। অসুবিধার মধ্যে আছি। আমরা চাচ্ছি যাতে আমরা ওনার আইনের সাহায্য নিয়ে ওনার দিকে যদি পুলিশ ধরতে পারে, ধরে যদি এখানে আনতে পারে।
যে তাদের যে টাকা তিনি নিয়েছেন তা ফেরত দিতে হবে বা গহনা যিনি নিয়েছেন তাকে ফেরত দিতে হবে, নাহলে কিন্তু তার বিরুদ্ধে অবিলম্বে পুলিশ যাতে গ্রেপ্তার করে তার দাবিতে কিন্তু প্রত্যেকটা গ্রামবাসী অর্থাৎ প্রতারিত মানুষজন তারা সরব হয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.